সমর্থকদের সঙ্গে দেখা করার সময় মেক্সিকোর প্রেসিডেন্টকে জড়িয়ে ধরে চুমু খাওয়ার চেষ্টা করেছেন এক ব্যক্তি। দেশটির রাজধানী মেক্সিকো সিটিতে সমর্থকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় এই ঘটনা ঘটেছে। পরে দেশটির পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ভলিউম আরেকটু বাড়িয়ে দিন। বিজয়ের পর প্রথম বক্তব্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি আক্রমণ করেছেন মামদানি। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হতে যাচ্ছে তাদের মধ্যে। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালে রাশিয়াও এমন পরীক্ষা পুনরায় শুরুর কথা বিবেচনা করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিয়ে মন্তব্য করার পর রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে ওই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সৌদির পর আবার কাতারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চায় পাকিস্তান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে এই বিষয়ক প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। যুদ্ধবিরতি ভঙ্গ করে লেবাননের দক্ষিণাঞ্চলে প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বুধবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলদার বাহিনীর হামলায় আজও একজন নিহত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার মাত্র ছয় মাস পর অঞ্চলটিতে আবারও হামলার পরিকল্পনা করছে পাকিস্তান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লস্কর ই তৈয়বা এবং জেইএম। তারা অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি ও সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়েছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সমর্থকদের সঙ্গে দেখা করার সময় মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউমকে জড়িয়ে ধরে চুমু খাওয়ার চেষ্টা করেছেন এক ব্যক্তি। দেশটির রাজধানী মেক্সিকো সিটিতে সমর্থকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় এই ঘটনা ঘটেছে। পরে দেশটির পুলিশ ওই ব্যক্তিকে পরে গ্রেপ্তার করেছে। ফরাসির বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ক্লাউদিয়া প্রেসিডেন্ট প্রাসাদের একটি অনুষ্ঠানে যাচ্ছিলেন।
Esto le hace la presidenta.
পথে তিনি সমর্থকদের সঙ্গে হাত মেলান এবং ছবি তোলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, এক ব্যক্তি প্রেসিডেন্ট ক্লাউদিয়ার কাছে এসে কাঁধে হাত রাখেন এবং অন্য হাত কোমর ও বুক স্পর্শ করে তার গলায় চুমু খাওয়ার চেষ্টা করেন। পরে প্রেসিডেন্টের নিরাপত্তা দলের এক সদস্য দ্রুত এগিয়ে এসে ওই ব্যক্তিকে সরিয়ে দেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ওই ব্যক্তি মদ্যপ ছিলেন বলে মনে হচ্ছিল। এই ঘটনার পরও প্রেসিডেন্ট শেইনবাউম শান্ত থেকে সবার সঙ্গে কুশল বিনিময় করেন। একই সঙ্গে ওই ব্যক্তির সঙ্গে ছবি তুলতে রাজি হন তিনি। সেখান থেকে বিদায় নেওয়ার সময় ওই ব্যক্তির পিঠে হাত রাখেন তিনি। দেশটির প্রেসিডেন্টের নিরাপত্তায় নিয়োজিত কর্তৃপক্ষ বলছে, ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।
Fíjate curioso es más de qué condición se crean todas las mujeres.
এই ঘটনার পর মেক্সিকোর নারী বিষয়ক মন্ত্রণালয়ের প্রধান সিতলালি Hernandez প্রতিক্রিয়া জানিয়েছেন।
Resulta que esta persona después estuvo acosando a otras mujeres de reconocimiento después de que publicamos una cartilla de derechos de las mujeres, tiene que ver con esto.
president শেইনবাউমই দেশটিতে এই মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন। সিতলালি হার্নান্দেজ বলেছেন, আজ আমাদের president যে ধরনের আচরণের শিকার হয়েছেন আমরা তার নিন্দা জানাই।
Es un asunto de derechos.
সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই ধরনের পুরুষতান্ত্রিক মন মানসিকতা নারীর ব্যক্তিগত পরিসর ও দেহে অনাধিকার আক্রমণ স্বাভাবিক করে তোলে। এটি অত্যন্ত উদ্বেগজনক। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেনের তথ্য অনুযায়ী মেক্সিকোর পনেরো বছর বা তদূর্ধ্ব বয়সী নারীদের প্রায় সত্তর শতাংশ জীবনে অন্তত একবার হলেও যৌন হয়রানির শিকার হয়েছেন।
Resulta que esta persona después estuvo acosando a otras mujeres. Es un asunto de defensa de
নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির দায়িত্ব নেওয়ার আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। নির্বাচনী বিজয় ঘোষণার পর উচ্ছ্বসিত সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প, আমি জানি আপনি দেখছেন, আমার চারটি কথা আছে, ভলিউম আরেকটু বাড়িয়ে দিন। রাজনীতিক এই চ্যালেঞ্জের মানে হচ্ছে আপনি চ্যালেঞ্জ বাড়িয়ে দিন, আমি মোকাবেলা করতে প্রস্তুত। বিজয়ের পর প্রথম বড় সব বক্তব্যই মামদানি ইমিগ্রেশন সহ শহরে ট্রাম্পের নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দেন। তিনি বলেন, এই শহরই দেখাতে পারে ট্রাম্পকে কিভাবে হারানো যায়, কারণ ট্রাম্প এখান থেকেই উঠে এসেছেন। উনাশি বছর বয়সী রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যে হুমকি দিয়েছেন, মামদানি নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটির বিলিয়ন ডলারের ফেডারেল সহায়তা বন্ধ করে দেওয়া হতে পারে। ট্রাম্প বলেছেন, নিউ ইয়র্কে যদি একজন কমিউনিস্ট শাসন করে তবে সেখানকার জন্য পাঠানো অর্থ শুধু অপচয়। তিনি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে মামদানির অবস্থানকে কাজে লাগিয়ে ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ জোরদার করতে চাইছেন। ট্রাম্পের ক্ষমতায় ফেরার নয় মাস পর প্রথম গুরুত্বপূর্ণ নির্বাচনে ডেমোক্রেটরা তিনটি বড় নির্বাচনে জয় পেয়েছে। এই সাফল্য দলটিকে আগামী বছরের কংগ্রেস ভোটের আগে নতুন গতি দিয়েছে এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে এনেছে। মামদানি প্রতিশ্রুতি দিয়েছেন, নিউ ইয়র্কের নাগরিক জীবনযাত্রার ব্যয় সংকট থেকে রক্ষায় উনিশশো চল্লিশের দশকের পর সবচেয়ে উচ্চাভিলাষী পরিকল্পনা নেওয়া হবে, যার মধ্যে রয়েছে ভাড়া বাড়ানো স্থগিত, rental freeze, universal child care, প্রয়োজনীয় ক্ষেত্রে বেসরকারি খাতে সরকারের হস্তক্ষেপ। কিন্তু তিনি স্বীকার করেন, তার জয়ের ফলে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন নিয়ে কঠিন লড়াই অপেক্ষা করছে। সমর্থকদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ট্রাম্পকে থামাতে হলে যে শর্তগুলো তাকে ক্ষমতাশালী করেছে সেগুলো ভেঙে দিতে হবে। এভাবে শুধু ট্রাম্প নয়, পরবর্তী ট্রাম্পকেও থামানো সম্ভব। শেষে প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে তার হুঁশিয়ারি, শুনে রাখুন ট্রাম্প, আমাদের কাউকে আঘাত করতে চাইলে আগে আপনাদের সবাইকে চাপিয়ে যেতে হবে। নিউ ইয়র্কের নতুন মেয়র হিসেবে নির্বাচিত হয়ে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর ঐতিহাসিক ভাষণ উদ্ধৃত করে নিজের বিজয় উদযাপন করেছেন জোহরান মামদানি। বিজয় উৎসবে উচ্ছ্বসিত সমর্থকদের উদ্দেশ্যে মামদানি বলেন, ইতিহাসে খুব কম সময়ে এমন মুহূর্ত আসে যখন আমরা পুরনো থেকে নতুনের পথে পা বাড়াই। ভারতের স্বাধীনতার মুহূর্তে নেহরুর ভাষণ ছিল ব্রিটিশ সাম্রাজ্যের পতন ও নতুন যুগের সূচনার প্রতীক। একইভাবে ডেমোক্রেটিক সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী জোহরান মামদানির এ জয়ও দেখা হচ্ছে ডানপন্থী জাতীয়তাবাদের বিশ্বব্যাপী উত্থানের বিপরীতে এক নতুন অধ্যায় হিসেবে। মামদানির বিজয়কে শুধু বহু সাংস্কৃতিক রাজনীতির জয় নয়, বরং ধনীদের বিরুদ্ধে শ্রমজীবী জনগণের সাফল্য হিসেবেও দেখা হচ্ছে। নিউ ইয়র্কের এই তরুণ মেয়র নির্বাচিত হয়ে বলেন, এই শহর তাদের যারা প্রতিদিন পরিশ্রম করে জীবন গড়ে তোলে। আজকের এই বিজয় সেই মানুষের। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালে রাশিয়াও এমন পরীক্ষা পুনরায় শুরু করার কথা বিবেচনা করবে বলে হুঁশিয়ারি করে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে মন্তব্য করার পর রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে ওই হুঁশিয়ারি করে দিয়েছেন তিনি। ইউক্রেন যুদ্ধের সমাধান খুঁজে পেতে পুতিন ও ট্রাম্প ব্যর্থ হওয়ার পর পারমাণবিক অস্ত্র ঘিরে বিশ্বের বৃহত্তম দুই পারমাণবিক শক্তিধর দেশের মাঝে নতুন করে উত্তেজনাকর পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বুধবারের বৈঠকে রাশিয়ার প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নিরাপত্তা সংস্থাগুলোকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে তথ্য সংগ্রহ করার নির্দেশ দিয়েছেন পুতিন। এমনকি পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি শুরু সম্ভাবনা বিষয়ে প্রস্তাবনা তৈরির নির্দেশনাও দিয়েছেন তিনি। রাশিয়া সর্বশেষ সোভিয়েত ইউনিয়নের ভাঙনের এক বছর আগে উনিশশো নব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল।
গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছিলেন, তিনি রাশিয়া ও চীনের সমপরিমাণ পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার বিষয়ে পেন্টাগনকে নির্দেশ দিয়েছেন। তবে তিনি পারমাণবিক ওয়ারহেড সহ পরীক্ষা বোঝাতে চেয়েছেন কিনা সেটা স্পষ্ট করেননি। নিরাপত্তা পরিষদের বৈঠকে রুশ প্রতিরক্ষামন্ত্রী অ্যান্দ্রেই বেলুসভ আর্কটিক অঞ্চলের নবায়া জেমলিয়া দ্বীপপুঞ্জে অবিলম্বে পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি শুরু করার প্রস্তাব দিয়েছেন। এর জবাবে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক পরীক্ষা চালায় তাহলে রাশিয়াও একই পথ অনুসরণ করবে। এর আগে গত অক্টোবরে দুটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা কার্যক্রমের তত্ত্বাবধান করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যদিও সেই পরীক্ষায় আসল ওয়ারহেড ব্যবহার করা হয়নি। গত জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার পর থেকে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে যুদ্ধ অবসানের এই আলোচনায় তেমন কোনো অগ্রগতি দেখা যায়নি। রুশ প্রেসিডেন্ট পুতিন যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করায় ট্রাম্পের হতাশাও ক্রমান্বয়ে বাড়ছে। একুশ শতকের এখন পর্যন্ত উত্তর কোরিয়া ছাড়া কোনো দেশই পারমাণবিক বিস্ফোরণ সংশ্লিষ্ট অস্ত্রের পরীক্ষা চালায়নি। সৌদির পর আবার কাতারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চায় পাকিস্তান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে এই বিষয়ক প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। রাষ্ট্রীয় সফরে কাতারে গিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। সেখানে শেখ তামিমের সঙ্গে বৈঠক করেছেন তিনি। সেই বৈঠকে এই প্রস্তাব দেন জারদারি। কাতারের সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, জারদারির এই প্রস্তাবে ইতিবাচকভাবে সাড়া দিয়েছেন শেখ তামিম। সেই সঙ্গে বলেছেন, এই ব্যাপারে পদক্ষেপ নিতে কাতারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিবেন তিনি। সৌদির সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের জন্য পাকিস্তানকে অভিনন্দন জানিয়েছে কাতারের আমির। গত সতেরোই সেপ্টেম্বর মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে সৌদির সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে পাকিস্তান। বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির ব্যাপারে পাকিস্তানের অবস্থান বেশ ভারসাম্যপূর্ণ। দুই প্রতিদ্বন্দ্বী দেশ চীন ও যুক্তরাষ্ট্র উভয়ের সঙ্গেই দেশটির প্রতিরক্ষা চুক্তি আছে। কাতারের সঙ্গে সৌদির বিভিন্ন ইস্যুতে দ্বন্দ্ব রয়েছে। প্রতিরক্ষা চুক্তি ছাড়াও কৃষি ও খাদ্য নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে পারস্পরিক সহযোগিতার ব্যাপারে বৈঠক হয়েছে কাতারের আমির ও পাকিস্তানের প্রেসিডেন্টের মধ্যে। সম্প্রতি প্রতিবেশী দেশ আফগানিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছিল পাকিস্তান। কাতারের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে মধ্যস্থতা হয়েছে। আফগানিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে সহযোগিতার জন্য কাতারের আমিরকে ধন্যবাদ জানিয়েছেন জারদারি। যুদ্ধবিরতি ভঙ্গ করে লেবাননের দক্ষিণাঞ্চলে প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বুধবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলদার বাহিনীর হামলায় আজও একজন নিহত। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, দেশের দক্ষিণাঞ্চলের বুর্জ রেহালে একটি গাড়িতে ইসরায়েলি শত্রুর হামলায় একজন নিহত এবং একজন আহত হয়েছেন। লেবাননের রাষ্ট্রীয় জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, হামলাটি একটি স্কুলের কাছে রাস্তায় আঘাত হানে, ফলে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ও ভীতি ছড়িয়ে পড়ে। এক বছরের বেশি সময় ধরে যুদ্ধের পর লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হয়। যুদ্ধবিরতির পরও ইসরায়েল বারবার লেবাননে বোমা হামলা চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে হামলার মাত্রা আরও বেড়েছে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার মাত্র ছয় মাস পর অঞ্চলটিতে আবারও হামলার পরিকল্পনা করছে পাকিস্তান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লস্কর ই তৈয়বা এবং জেইএম। তারা অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি ও সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়েছে। ইতিমধ্যে নিয়ন্ত্রণ রেখা ধরে একাধিক এলাকা দিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোর ইউনিট কাশ্মীরে প্রবেশ করছে। নতুন গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে বুধবার এক প্রতিবেদনে এনডিটিভি এমনটাই বলেছে। প্রতিবেদনে বলা হয়, গোয়েন্দা তথ্য অনুসারে সেপ্টেম্বর মাস থেকে সন্ত্রাসী গোষ্ঠীগুলো অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি এবং সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের স্পেশাল সার্ভিসেস গ্রুপ এসএসসি এবং ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই অপারেটিভদের সহায়তায় এলওসি ধরে অনুপ্রবেশের পথ দিয়ে একাধিক সশস্ত্র ইউনিট জম্মু কাশ্মীরে প্রবেশ করছে বলে জানা গেছে। সূত্র এনডিটিভিকে জানায়, সন্ত্রাসী শমশেরের নেতৃত্বে লস্কর ই তৈবার একটি ইউনিট ড্রোন ব্যবহার করে আকাশপথে নজরদারি চালিয়েছে ও নিয়ন্ত্রণ রেখার দুর্বল ফাঁকগুলো চিহ্নিত করেছে। এটি ইঙ্গিত দেয় আগামী সপ্তাহগুলোতে সম্ভাব্য হামলা হতে পারে। গোয়েন্দা মূল্যায়নের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমকে ব্যাট পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর জুড়ে পুনরায় মোতায়েন করা হয়েছে, যা ভারতীয় অবস্থানগুলোতে সম্ভাব্য সীমান্ত আক্রমণের ইঙ্গিত দেয়। এটি অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে সমন্বিত উত্তেজনার একটি, যা কেন্দ্রশাসিত অঞ্চলে পাকিস্তানের নতুন কৌশল। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, গত মাসে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে উচ্চ পর্যায়ের বৈঠকে জামাতি ইসলামী হিজবুল মুজাহিদিনের সিনিয়র সদস্যরা এবং আইএসএস কর্মকর্তারা একত্রিত হয় বলে জানা গেছে। এই বৈঠকগুলোতে সুপ্ত সন্ত্রাসী কোষগুলোকে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং অপারেশন সিঁদুরের সময় যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার প্রতিশোধ নেওয়ার জন্য গোষ্ঠীগুলোকে নির্দেশ দেওয়া হয়। এনডিটিভি আরও বলেছে, নয়াদিল্লির কর্মকর্তারা গোয়েন্দা তথ্যকে গুরুত্বপূর্ণ সতর্কতা হিসাবে বর্ণনা করেছেন। তারা ইঙ্গিত দিয়েছেন, ভারতীয় সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো উত্তরাঞ্চলীয় কমান্ড সেক্টরগুলোতে উচ্চ সতর্কতায় রয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় রাজ্য ভার্জিনিয়ার লেফটেন্যান্ট গভর্নর পদে জয়ী হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্র্যাট দলীয় প্রার্থী গাজালা হাশমি। তিনি রিপাবলিকান দলীয় প্রার্থী জন রিডকে পরাজিত করে বিজয়ী হয়েছেন। ভার্জিনিয়া সিনেটে তিনি প্রথম মুসলিম ও প্রথম দক্ষিণ এশিয়ান আমেরিকান সদস্য হিসেবে রাজ্যের পনেরোতম সিনেট জেলার প্রতিনিধিত্ব করেছেন। লেফটেন্যান্ট গভর্নর পদে গাজালা হাশমির এই জয়ের ফলে শিগগিরই ওই সিনেট আসন উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার উনিশ সালে রাজনীতিতে যোগ দেন গাজালা হাশমি। ওই বছর তিনি এক চমকপ্রদ জয়ের রিপাবলিকানদের দখলে থাকা সিনেটের আসন পুনরুদ্ধার করে ভার্জিনিয়া অঙ্গরাজ্যের আইনসভার সদস্য নির্বাচিত হন। আল্লাহ হাফেজ।